আজকের প্রথম প্রশ্ন বলুন তো বাংলাদেশের কোন জেলা লিচুর জন্য বিখ্যাত সিলেট খুলনা বরিশাল দিনাজপুর সঠিক উত্তরটি হচ্ছে দিনাজপুর বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি সৈয়দ নজরুল ইসলাম শেখ মুজিবুর রহমান তাজউদ্দিন আহমেদ জিয়াউর রহমান সঠিক উত্তরটি হচ্ছে আহমেদ বর্তমানে বাংলাদেশে বিভাগ কয়টি পাঁচটি ছয়টি সাতটি আটটি সঠিক উত্তরটি হচ্ছে আটটি বাংলাদেশের নতুন বিভাগ কোনটি মমিসিংহ, কুমিল্লা রাজশাহী বরিশাল সঠিক উত্তরটি হচ্ছে মমিনসিংহ এবার বলুন তো এই আটটি বিভাগ ছাড়াও বাংলাদেশে আরও একটি বিভাগ হবে কি নামে সঠিক উত্তরটি হচ্ছে পদ্মা ফরিদপুর গোপালগঞ্জ রাজবাড়ি ও মাদারীপুর এই পাঁচটি জেলা নিয়ে পদ্মা বিভাগ নামে বাংলাদেশে নতুন একটি বিভাগ প্রতিষ্ঠিত হবে যার সদর দপ্তর হবে ফরিদপুরে বাংলাদেশে মুট জেলা কয়টি চুয়ান্ন চৌষট্টি চৌহাত্তর চৌরাশিটি সঠিক উত্তরটি হচ্ছে চৌষট্টি বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি বোলা নারায়ণগঞ্জ মেহেরপুর পঞ্চগড় সঠিক উত্তরটি হচ্ছে নারায়ণগঞ্জ বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি ঢাকা খুলনা খুলনাটি কুমিল্লা সঠিক হচ্ছে রাঙামাটি বাংলাদেশে মোট উপজেলা কয়টি দুশো পঁচানব্বইটি তিনশো পঁচানব্বইটি চারশো পঁচানব্বইটি পাঁচশো পঁচানব্বইটি সঠিক উৎপত্তি হচ্ছে চারশো পঁচানব্বইটি পৃথিবীতে কত কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে বিশ কোটি তিরিশ কোটি চল্লিশ কোটি পঞ্চাশ কোটি সঠিক উত্তরটি হচ্ছে তিরিশ কোটি বাংলাদেশে মুঠ থানা কয়টি পাঁচশো বান্নটি ছয়শান্নটি সাতশো আটশো সঠিক উৎপত্তি হচ্ছে উৎপাদনটি বাংলাদেশে মুঠ ইউনিয়ন কয়টি চার হাজার পাঁচশো একাত্তরটি পাঁচ হাজার পাঁচশো একাত্তরটি ছয় হাজার পাঁচশো একাত্তরটি সাত হাজার পাঁচশো একাত্তরটি সঠিক উত্তরটি হচ্ছে চার হাজার এবার বলুন তো কোন দেশের দ্বিতীয় রাষ্ট্রভাষা বাংলা লাইবেরিয়া নামেবিয়া সিয়েরালিয়ন হাইতি

সাতাশি হাজার একশো একানব্বইটি বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম সঠিক উত্তরটি হচ্ছে বেগম খালেদা জিয়া উনিশশো একানব্বই থেকে উনিশশো সাল পর্যন্ত